হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল যোগিনী একাদশী। যোগিনী একাদশী পালন করতে হবে কবে এবং যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো অবশ্যই আপনারা এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে এই যোগিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানো যে ফল লাভ হয় সে ফল লাভ হয়ে থাকে। যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন তারা 22শে জুন রবিবার এই ব্রত পালন করবেন। আমরা এবার যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণ আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রতের মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বলল, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য কৃপা পূর্বে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলল, হে মহারাজা, সকল পাপ বিনাশকারী মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রতর কথা বলেছ। আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তীর্থ ভাবসাগরের পতিত মানুষকে উদ্ধার লাভে একমাত্র নৌকারূপী ব্রত পালনকারীর পক্ষে একটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরের শিবভক্ত পরায়ণী কুবের নামক এক রাজা ছিল। তিনি প্রত্যেক দিন শিব পুজো করতেন। তার হিমামালিনী নামে একজন মালি ছিল। প্রত্যেক দিন শিব পুজোর জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজা কুবেরকে দিত। বিশালক্ষী নামে হিমামালিনী এক পরম রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজার ভবনে যাওয়ার কথা ভুলেই গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনার সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলো। মালিনীর বিলম্বের কারণে অনুসন্ধানের এক দূত প্রেরণ করল। দূত এসে রাজাকে বলল, সে গৃহস্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবেরু অত্যন্ত রেগে তখন মালিনীকে তার সামনে হাজির করার আদেশ দিল। এদিকে মালিনী কুবেরুর পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখে রাজা ক্রোধিত বশে চোখ রাঙিয়ে বলল, রে পাপিষ্ঠ দুরাচারী, তুই দেবতার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তম ভার্যর সাথেও তোর চিরবিয়োগ সংগঠিত হোক। হে নীচ, তুই এখানে এই স্থান থেকেই ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের ওই অভিশাপে হেমামালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হইয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবেই শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনা, ফুল সংগ্রহ, সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হইয়াও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের স্মরণ কখনোই হারায়নি। একদিন হেমামালী ভ্রমণ করতে করতে হিমালয়ের মার্কাত ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগের পীড়ায় সপত্নী হেমামালিনীকে দর্শন করিয়া শ্রী মার্কাত তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয়া কুষ্ঠগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমামালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হইয়া সে ফুল দিতে বিলম্ব হয়েছিল। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হইয়া পরপাকে সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্তে মার্কাত মুনি বললেন, হে মালী, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতর উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামে একাদশী ব্রত পালন করো। এ ব্রতর পুণ্যর প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠগ্রস্ত দিক থেকে মুক্তি লাভ হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশে শ্রবণ করিয়া হেমামালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দিতে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এভাবেই হেমামালী সমস্ত রোগ থেকে মুক্তি হলো ও পত্নীর সাথে সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজা যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। এ ব্রত মহাপাপ বিনাশকারী, পুণ্যফল প্রদানকারী। যোগিনী একাদশী কথা পাঠ এবং শ্রবণ করলে অচির সর্বপাপ থেকে মুক্তি হয়। রাধে রাধে।